আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আজকে আমি জর্দা পোলাও রান্না করেছি। জর্দা পোলাওর কালারটা কত সুন্দর পারফেক্ট কালার হয়েছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। খেয়েও আমি দেখেছি আমার মিষ্টিটাও কিন্তু অনেক পারফেক্ট হয়েছে। আপনারাও যদি আমার এই পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারাও কিন্তু আমার মতন এই পারফেক্ট ভাবে জর্দা পোলাওটা রান্না করতে পারবেন। আর দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে একটা লাইক দেবেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি আমার চ্যানেলে সব ধরনের রেসিপি শেয়ার করি। এই যে দেখুন, এটা একবার সহজভাবে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। জর্দা পোলাওটা রান্না করার জন্য এখানে আমি 2 কাপ চাল নিয়েছিলাম, আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। এই কাপ দিয়ে 2 কাপ দিয়ে আমি তুলে পানি ঝরিয়ে নিয়েছি। ধুয়ে তুলে পানি ঝরিয়ে, আপনারা অবশ্যই জর্দা পোলাও রান্না করলে চালটা ধুয়ে নেবেন। আমি এখানে চিনি গুঁড়ার চাল নিয়েছি, আপনারা বাসমতি চাল কি কালো জিরার চালটাও নিতে পারেন। এখানে নিয়ে এখানে আমি লবণ দিলাম। অনেক আসলে জর্দাতে লবণ দেয় না, আমার কাছে একটু লবণ না দিলে মনে হয় ভালো লাগে না মিষ্টি জিনিস। তেল এখানে আমি 2-3 চামচের মতন তেল দিয়ে দিলাম। তেল দিলে আসলে জর্দা পোলাওটা অনেক ঝরঝরে হবে। রংটা অবশ্যই আপনারা তেল দেওয়ার আগে দিবেন, আমি ভুলে গেছিলাম। তেল দেওয়ার আগে রংটা দিলে একটু ভালো হয়। অনেক সময় তেলের সাথে রংটা আসলে দলা ধরে আসতে চায়, গলতে চায় না। এভাবে ভালোভাবে গলিয়ে নিয়ে এখানে আমি মালটার খোসা নিয়েছি, আপনারা এখানে কমলার খোসা দিতে পারেন। মালটার খোসাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু ভালোভাবে যখন বলক আসবে, আমি চালের পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, সেই চালটা আমি এখানে ঢেলে দিলাম। চালটা ঢেলে দিলে দিয়ে এটার সাথে সাথে আমি নাড়া দেবো যেন নিচ দিয়ে যেন লেগে না যায়। অবশ্য সাথে সাথে নাড়া না দিলে অবশ্য নিচ দিয়ে এভাবে লেগে যেতে পারে। এভাবে চালটা এভাবে টিপ দিয়ে দেখলাম আমি চালটা যখন এই পর্যায়ে একটু শক্ত আছে সেই পর্যায়ে কিন্তু আমি চালটা ঝরিয়ে নিব। পানিতে পর্যায়ে আমি একটা চালনিতে ঢেলে দেবো। সাথে সাথে চালটা আমি ঢেলে দিয়েছি। চালটা এখন আমি খুব সুন্দর করে ঢেলে দেওয়াতে এটা আমি একটা ছড়ানো বাসনে ঢেলে দেবো। চালটা একদম ছড়ানো বাসনে ঢেলে না দিলে হয় দমা ধরে থাকবে, নিচে কিন্তু দলা ধরে যাবে। দেখুন একটা আমি ট্রের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এখানে আমি মালটার খোসাগুলো এখানে তুলে তুলে কিন্তু ফেলে দেবো। এই পর্যায়ে কিন্তু অবশ্যই আপনারা মালটার খোসা তুলে ফেলে দেবেন না, বেশি জোরে নাড়বেন না, নইলে গরম অবস্থায় কিন্তু চালটা গলে যেতে পারে। এই যে দেখুন এই পর্যায়ে এটা আমি ভালোভাবে এভাবে নেড়ে এখন ঠান্ডা করে নিব। আপনারা কিন্তু রাতেও রান্না করে পোলাও ভাতটা রাতেও রান্না করে নর্মাল ফ্রিজে রেখে দিলে চাল ভাতটা কিন্তু পোলাওটা রান্না করতে কিন্তু অনেক সুবিধা হয়। এই যে দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে, জর্দা পোলাওটা কত সুন্দর ঝরঝরে আছে। এইভাবে রান্না করলে কিন্তু একদম পারফেক্ট হবে। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে জর্দা পোলাওটা আমি ঘি দিয়ে রান্না করবো। আসলে তেল দিয়ে রান্না করলে কিন্তু আপনারা পারফেক্ট স্বাদ পাবেন না। অবশ্যই জর্দাটা রান্না করার সময় আপনারা ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন। ঘিটা আমার ফ্রিজে ছিল দেখে হয় দলা বেঁধে আছে।
চুলার মধ্যে দিয়ে কিন্তু ঘিটা গলতে শুরু করেছে গরম পেয়ে। এখানে আমি তেজপাতা, লং, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি একটু এটা ভেজে নেব। ভেজে নিয়ে এদিকে আমি বাদামগুলো নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, সব ধরনের বাদাম নিয়েছি। সাথে আমি কিশমিশও নিয়েছি। কিশমিশটা একটু ভেজে নেব, সুন্দর একটা ফ্লেভার আসবে। ভাজা হলে আমি যে কাপ দিয়ে চাল মেপে নিয়েছিলাম ওই কাপ দিয়ে আমি 2 কাপ এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এখানে ওই কাপ দিয়ে কিন্তু আপনারা মিষ্টি বেশি খেলে কিন্তু মিষ্টিটা আর একটু দিতে পারেন, কিন্তু এই 2 কাপ দিলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। এখানে দিয়ে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি একটা মালটার রস নিয়েছি, মালটার রসটা চিপড়ে নিয়েছি। আপনারা ভালোভাবে চিপড়াবেন তাহলে তিতা লাগবে না। মালটার রসটা দিলে আসলে জর্দায় কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু অনেক মজা হবে। এটা দেন ভালোভাবে চিনিটা গলে গেলে এই জন্য আমার এখানে নাড়তে নাড়তে চিনি যখন সুন্দর গলে একটু ঘন হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু আমি ওই পোলাওটা আমি রান্না করে রেখেছি, ওই পোলাওটা আমি এখানে চিনির শিরাটার মধ্যে আমি ঢেলে দেব। এই পর্যায়ে কিন্তু এখানে আমি পোলাওটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এখানে কিন্তু এদের সবগুলো পোলাওই কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে এটা কিন্তু আমি সুন্দরভাবে ভাতের সাথে আমি নেড়ে চেড়ে নেব। এটা চিনির শিরার মধ্যে, চিনির শিরা থাকা অবস্থায় কিন্তু অবশ্যই আপনারা দমে দিবেন না। এটা কিন্তু চুলার আঁচে রেখে চিনির শিরাটা যখন আমার গলে একবারে শুকিয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমি দমে দেবে। চিনির শিরাটা আস্তে আস্তে কিন্তু এটা পোলাওয়ের মধ্যে সুন্দর চিনির শিরাটা ঢুকবে, এটাও তখন কিন্তু একটু জিনিসটাও কিন্তু অনেক সুন্দর হবে। আর চিনিতে দেওয়ার পরে কিন্তু পোলাওটা কিন্তু আর ফুটে না। অবশ্যই আপনারা পোলাওটা রান্না করে এমন ভাবে রান্না করবেন যেন পোলাওটা পানি ঝরতে ঝরতে সম্পূর্ণ ভালোভাবে ফুটে যায় কিন্তু গলে না যেন। আমি কিন্তু সে পর্যায়ে করে নিয়েছি। এই যে দেখুন চিনির শিরাতে কিন্তু জিনিসটা আমি রেখে দিয়েছি আস্তে আস্তে। তারপরে দেখেন এরপরে আমার চিনিটা শুকিয়ে গেছে, এখন কিন্তু এটা আমি দমে দিতে হবে। দমে দেওয়ার আগে কিন্তু এটা আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিলাম। নিচে কিন্তু আমার কোনো পানি নাই এখন। এটা আমি দমে দেওয়ার সময় চুলার আঁচটা গুলো ওখানে কাঠবাদাম, কাজু বাদাম সব বাদামই দিয়ে দিলাম। আমার কাছে আসলে অতিরিক্ত বাদাম দিলে খেতে ভালো লাগে না, আপনারা যদি বাদামটা একটু বেশি দিতে চান অবশ্যই বেটিয়ে দিতে পারেন। এখানে আমি মোরব্বা দিয়ে দিলাম। জর্দাতে আসলে মোরব্বাটা দিলে কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। মোরব্বাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। কিন্তু মোরব্বাটা দিলে আমার কাছে মনে হয় জর্দাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। জর্দাতে দিয়ে এই পর্যায়ে আমি একটা কাঁচের ঢাকনা ছিদ্রিতে একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। দিয়ে এটা আমি দমে রাখবো, কিন্তু আধা ঘন্টার মতো দমে রাখবো। ফাঁকে কিন্তু আমি একবার নেড়ে দেবো। এখানে এই পর্যায়ে এসে ফাঁকে একবার আমি নেড়ে দিয়েছিলাম। এখন এই পর্যায়ে আমি দমে থেকে নামিয়ে নেব।
নামিয়ে নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু ঘি দেওয়ার চেষ্টা করবেন। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। ঘিটা দিয়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে সুন্দর করে না নেড়ে চেড়ে দেবো, যেন ঘিটা একদম ভালোভাবে মিশে যায়, ঘিটা যেন গলে যায়। এখন আমি গরমে অবশ্যই ঘিটা গলে যাবে সুন্দর মতন, ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে। দেন জর্দাটা কিন্তু আমার সুন্দর ঝরঝরে আছে, এটা যখন ঠান্ডা হবে এটা কিন্তু আরো ঝরঝরে হবে। নিয়ে গরম গরম কিন্তু একটু পরিবেশন করবেন না, আপনারা একটু ঠান্ডা করে এটা পরিবেশন করার চেষ্টা করবেন। জর্দা পোলাওটা যখন ঠান্ডা হবে এমনি কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে। আমি নামিয়ে রেখেছিলাম, নামিয়ে রেখে 15-20 মিনিট পর আমি এটা পরিবেশন করতে এসেছি। আর পরিবেশনের সময় অবশ্যই মশলাগুলো তুলে ফেলে দেবো। আমি এখানে তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো আমি আস্তে আস্তে তুলে ফেলে দিচ্ছি। দেখেন এখানে আমার পোলাওটা কিন্তু সুন্দর একদম ঝরঝরে হয়েছে, কালারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখানে পরিবেশনের সময় আমি অবশ্যই একটু বাদাম দিলাম। এইভাবে বাদামটা দিলে কিন্তু দেখতেও জিনিসটা সুন্দর দেখাবে, একটা জিনিস সুন্দর দেখালে খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে আমি বেদেনা দিয়ে দেবো। বেদেনাটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারবেন, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু বেদেনা দিলে আসলে একটা জিনিস সৌন্দর্য হলেও ওটার প্রতি কিন্তু খাওয়ার কিন্তু আকর্ষণ কিন্তু আরেকটু বাড়ে। এখানে আমি ছোট ছোট মিষ্টি দিয়ে দেবো। এই মিষ্টিগুলো আমি কিনে এনেছি, অনেকে বানিয়ে নেয়, আসলে আমি অত ঝামেলা করতে গেলাম না, আমি এই মিষ্টিগুলো কিনে এনেছি। কিনে এনে মিষ্টিগুলো দিলে কিন্তু আসলে পরিবেশনটা একটু সুন্দর লাগবে। এই যে দেখুন আমার জর্দাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আপনারাও অবশ্যই আমার এই ভিডিওটি দেখে বানাতে চাইলে একদম পারফেক্ট ভাবে বানাতে পারবেন। আর আপনাদের কাছে যেগুলো অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনারা অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।